আর কর্মক্ষেত্রটাকে যদি যুদ্ধক্ষেত্রতে পরিবর্তন করা যায়, তাহলে জীবনে কোনো কিছুই অসম্ভব বলে থাকতে পারে না। এখন কথা হলো, তান্ত্রিক জগতের যে কোনো কাজ সবাই কি আর পারে? যদি সবাই পারতো তাহলে বাড়িতে বাড়িতে তান্ত্রিক হয়ে যেত। আবার আপনি যে পারবেন না সেটাও কিন্তু সঠিক না। অনেক অনেক যন্ত্র, তদবির, টোটকা এরকম কিছু আছে, একবার করে দিলে সাধারণত কাজ দেয়। আবার ওই টোটকাটায় অন্য একজনকে করে দিতেছি কিন্তু কাজ দিতেছে না, বা অন্য একজনকে করে দিতেছেন কিন্তু কাজ দিচ্ছে না, এরকম স্বাভাবিক হয়েই থাকে। তাই আপনি ভাববেন না যে কাজগুলো আপনার দ্বারা হচ্ছে না এই বলে যে কাজ হবে না। আপনি ব্যবহার করতে থাকেন, কোনটা যে আপনার নসিবে লেখা আছে, কোনটা যে দিয়ে আপনি কাজ করতে পারবেন সেটা কি আর আপনি বলতে পারবেন? তাই প্রত্যেকটা কাজ মনোযোগ মনোযোগের সাথে করবেন, তাহলে আপনারা নিশ্চিত রূপেই যে কোনো কাজেই সফলতা প্রাপ্ত হতে সক্ষম হবেন ইনশাআল্লাহ।